খবরের দিকে নজর রেখেছি আমরা। মাদক পাচারে যোগ শাহজাহানের আর শরীফুল মোল্লা, যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ বা ডান হাত শাহজাহানের বলে পরিচিত মাদক পাচারের সঙ্গে যুক্ত শরীফুল কোথায় আমরা খোঁজ করছি, সিএন খোঁজ করছে। মফিজুল রয়েছেন সরাসরি তার বাড়ি থেকে। মফিজুল, যেমনটা জানাচ্ছিলে।
একেবারেই দেখো, আমি আরেকবার এই শরীফুল মোল্লার মায়ের সঙ্গে কথা বলবো যে কবে পুলিশ এসেছিল, এসে ওই বাড়িগুলো ঘেটে ঘুটে দেখছিল কবে?
ওই বাবা শরীফুলের খোঁজে তারা আবার এসেছিলো একবার আমার বাড়িতে সবাই, ও দশ পনেরো জন আনা গেছি এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো এখন অসুস্থ হয়ে পড়ে রয়েছি, আমার তারা আবার তুলে আমার
তখন তারা এসে কি বলেছিল, কেন এসেছে কি বলেছিল?
হ্যাঁ বলেছিল, বলতে বলে শরীফুল কোথায়, তোমার ছেলে কোথায়?
হ্যাঁ,
আমি বাবা আমার ছেলে কোথায় গেছে আমি বলতে পারবো না, তো ছেলে যেরকম চলে যায়, যেরকম কাজ করতে ওরকম কাজ করতে চলে গেল।
কেন খোঁজ করছো জিজ্ঞেস করেনি, কেন কি হয়েছে সব ছেলের, কেন এসেছিল,
হ্যাঁ তারা এসে বলতেছে বলে এই কাজে তোমার ছেলে করেছে, ওই ওই বাঁধব না কি বলে ওই ওই কথা বলেছিল।
কি কাজের কথা বলেছিল? ওই যে মাদক বলেছিল।
হ্যাঁ তাই বলি বাবা কোনদিন চোখে দেখিনি, কানেও শুনিনি, আমি কিছু বলতেও পারবো না বাবা, আমার ছেলে ওইভাবে কাজ করিনি।
আচ্ছা,
তোমরা দেখো তোমার ঘরে তালা চাবি দেওয়া রয়েছে, বৌমা তো সে ছেলের শরীর খারাপ বলে ডাক্তারখানায় গেছিলো আর বাড়ি আসেনি, তাই তোমরা উঠে দেখো। ওরা তালাটা ভেঙে ওরা দেখে একবার ওই সব শুকিয়ে মুখে একদম পুরো ওরা সব সব ভেঙে ওরা কি তাদের আমাকে কিছু জিজ্ঞাসা করতে পারো, তারা দেখে দেখে
কিছু পেয়েছিল? তারপর থেকে কি আর ছেলে আর বাড়ি ফিরে নেই?
না। তার সেখান থেকে বাবা এই পর্যন্ত দু বছর,
কতদিন আগে এই ঘটনাটা ঘটেছিল?
ওই দু বছর না দু বছর হ্যাঁ।
দু বছর আগে। দেখো, শরীফুলের মায়ের বক্তব্য, দু বছর আগেই কিন্তু পুলিশি তল্লাশি তাদের বাড়িতে হয়েছিল এই মাদক পাচার কেসেই। পুলিশ কিন্তু তাদের বাড়িতে একবার রেড করে, আর যে বাড়িতে রেড করা হয়েছিল দু বছর আগে, সেই বাড়িটা আমি আর একবার দেখাবো মণিময়। সেখানকার পরিস্থিতি সেই দু বছর আগে পুলিশি তদন্তকারী আধিকারিকরা তল্লাশি করে গিয়ে যে অবস্থায় রেখে গিয়েছিল, এখনো পর্যন্ত বাড়িটি সেই অবস্থাতেই রয়েছে, একেবারে ছন্নছাড়া অবস্থাতেই। ফলে পুলিশের তদন্তের যে নজরে দু বছর আগেই এসেছিলেন এই শরীফুল মোল্লা, সেটা কিন্তু পরিবারের সদস্যদের বক্তব্যে স্পষ্ট। তার মা কিন্তু তেমনটাই জানাচ্ছেন। সেই এই বাড়ি কিন্তু যে শোকেস বা বিভিন্ন আলমারি, তার খাট পালঙ্ক যা রয়েছে সেগুলোতে কিন্তু তল্লাশি চালানো হয়েছিল। ফলে তদন্তের আওতায় শরীফুল মোল্লা দু বছর আগেই কিন্তু এসে গিয়েছিল, কিন্তু তারপরে শরীফুল মোল্লাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। শরীফুল মোল্লা কোথায় রয়েছে সেই বিষয়ে সঠিক তথ্য এখনো পর্যন্ত পুলিশের কাছে নেই। এখন ইডির তরফ থেকে পুরো ঘটনা যখন তদন্ত করতে গিয়ে দেখে যে শাহজাহান শেখের সঙ্গেও আন্তর্জাতিক স্তরে মাদক মাদক পাচারের যোগ রয়েছে, আর সেই যোগের সঙ্গেই শরীফুল মোল্লার নাম সামনে আসছে। সেই শরীফুল মোল্লার বাড়িতেই কিন্তু আমরা রয়েছি। দু বছর ধরে তিনি কিন্তু বাড়ি ছাড়া, এখনো পর্যন্ত তিনি কিন্তু বাড়িতে ফেরেননি। তার স্ত্রীও কিন্তু এই বাড়িতে এখন আর থাকছেন না, তার মা এবং ভাই, অন্যান্য ভাইয়ের সংসার এখন এখানে রয়েছে। কিন্তু এই বাড়িতেই থাকা এই শরীফুল মোল্লা কিভাবে তিনি আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন সেটাও কিন্তু পরিবারের সদস্যদের কাছে অজানা। কিন্তু স্থানীয় মানুষজন তাদের বক্তব্য যে তারা কিন্তু শুনেছিলেন যে শরীফুল মোল্লার নাম যে মাদক পাচারের সঙ্গে যুক্ত রয়েছে, তিনি মাদক পাচারের সঙ্গে যুক্ত। কিন্তু এই শরীফুল মোল্লা যার বাড়ি, ঘর, এলাকা সারাউন্ডিং দেখে তোমার মনে হবে না যে এরকম একটি জায়গায় বসবাসকারী একজন যুবক তিনি আন্তর্জাতিক স্তরে মাদক পাচার করতে পারে, যদি না তার ওপর কোনো বড় মাপের কারো হাত থাকে।
হুম,
সেক্ষেত্রে তার মাথায় হাত, বড় মাপের এই হাতটা কার, সেটা যে শাহজাহান শেখের, সেটা কিন্তু ইতিমধ্যে ইডি তদন্ত করে ইতিমধ্যেই সেটা স্পষ্ট হয়েছে। কিন্তু এই শরীফুল মোল্লার বাড়ি বা শরীফুল মোল্লাকেই কেন এই মাদক পাচারের পাচারের সঙ্গে বেছে নেওয়া হলো, সেক্ষেত্রে দেখো এরকম একটা ডেস্টিনেশন জেলিয়াখালী দ্বীপ, নদীর ধারে এই বাড়ি, তার বাড়িতে আসা যাওয়া করার জন্য রাস্তা কিন্তু খুব দুর্গম, সহজে কিন্তু সেখানে পৌঁছাতে পারবেন না কেউ। যদি হঠাৎ করে কোনো তদন্তকারী আধিকারিক মনে করে যে তার বাড়িতে তল্লাশি চালাতে যাবে, তাহলে কিন্তু যত তার বাড়িতে এসে পৌঁছাতে হলে তাকে যথেষ্ট বেগ পেতে হবে, ততক্ষণে পর্যন্ত কিন্তু তাদের কাছে খবর চলে আসতে পারে।
একেবারে,
এই রকম একটি বাড়িকে, এরকম একটি পজিশন বেছে নেওয়া হয়েছিল যে আন্তর্জাতিক মাদক মাদক পাচারকারীর মানে ডেরা হিসাবে, ফলে সেই জায়গা থেকেই কিন্তু এভাবেই মাদক পাচার করা হতো, এমনটাই কিন্তু অভিযোগ সামনে আসছে। এখন ইডির নজরে যখন এই বিষয়টি সামনে এসছে, সেক্ষেত্রে এই শরীফুল মোল্লাকে খুঁজে পাওয়া বা তিনি কোথায় রয়েছেন সেই বিষয়ে তল্লাশি চালানো কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা তারা করেন কিনা সেটা দেখার। তবে কত টাকা বা কত কোটি কোটি টাকার যে মাদক পাচার বিভিন্ন দেশে তারা কিন্তু পাঠিয়েছিলেন এই শাহজাহান শেখ, তিনি তার তার হাত ধরে, সেটা কিন্তু।
হ্যাঁ, একেবারে একেবারে মফিজুল, অবশ্যই আজকে আমরা নজরে রাখবো এবং আরো তথ্য আমরা সেখান থেকে তুলে আনবার চেষ্টা করব তোমার মাধ্যমে। আমি আপাতত ধন্যবাদ জানাই। মফিজুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন, আমাদের প্রতিনিধি সরাসরি।